নেত্রকোনায় দিনব্যাপী উদ্যোক্তা মেলা। বিস্তারিত রাজীব সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। নেত্রকোনার কলমাকান্দায় স্থানীয় কৃষিজ, প্রাণী সম্পদ ও হস্তশিল্পের উদ্যোগ বিকাশের লক্ষ্যে দিনব্যাপী উদ্যোক্তা মেলা হয়েছে। সোমবার কলমাকান্দা শহীদ মিনার প্রাঙ্গণে দুস্থ স্বাস্থ্যকেন্দ্র নামের একটি সংস্থা এই মেলার আয়োজন করে। সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাইজুল ইয়াসিমা নাহাত বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন।
ধন্যবাদ। আমরা দুস্থ স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোক্তা উন্নয়ন মেলা পরিদর্শন করলাম। সবগুলো স্টলই আমরা পরিদর্শন করেছি এবং দেখে খুবই ভালো লেগেছে যে ওনাদের এত আয়োজন, বিভিন্ন ধরনের উদ্যোক্তা এখানে আছেন। এখানে আমাদের দেখলাম যে হাঁস, কবুতর, কোয়েল থেকে শুরু করে, এবং আমার কাছে একটা নতুন লেগেছে যে এখন হাঁসও ব্রয়লার হয়ে গিয়েছে, ব্রয়লারের মতো হাঁসও এখন বড় করা যাচ্ছে।
পরে আয়োজক সংস্থার পরিচালক শামসুল আলমের সভাপতিত্বে আলোচনা সভা হয়। আয়োজক সংস্থার আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ শরীয়তুল্লাহ জানান, মেলায় দেশীয় বিভিন্ন জাতের ধানের বীজ, জৈব সার, প্রাণী সম্পদের হাঁস, কবুতর, মুরগি সহ হস্তশিল্পের ২৫ জন উদ্যোক্তা আলাদা আলাদা স্টল নিয়ে অংশ নেন।